আমাদের ভাতাভোগী সদস্য সারা দেশে কত? 28,000-এরও বেশি। এই শোনা যায় লাস্টে মানে ঈদের যে আনন্দ সেটা সবার সাথে ভাগাভাগি করার জন্যই আমাদের সম্মানিত সকলের মাঝে এই ঈদ উপহার সামগ্রী বিতরণের জন্য। সামনে কি আমাদের আরো ভালোভাবে কাজ করতে হবে না?
জি স্যার।
আমরা যেন আরো ভালোভাবে কাজ করি। আমরা আমাদের বাহিনীকে আরো সামনে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, তাই না? আমাদের তো যাই হোক, আপনারা যারা আসছেন দূর থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ঈদের ছুটি শুরু হলে কি হবে? সব কিছু আশা করি আমাদের এই উদ্যোগটা ভবিষ্যতে চলমান থাকবে এবং আমরা এই ৩১৬ জন ভাতাভোগী সদস্যদের মধ্যে এই ঈদ উপহার সামগ্রী আমরা একই সাথে আজকে একযোগে কিন্তু আমরা এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করছি, ঠিক আছে? এই জন্য আমরা যেন সচেতন থেকে আমরা যেন বাহিনীর চেন অফ কমান্ডে যেন যদি একটু চোখ কান খোলা রাখেন, আপনার তো সবসময় এখানে সময় দেওয়ার প্রয়োজন নাই, তাই না? বা চোখ কান খোলা সম্ভাবনা থাকবে না, বুঝতে পারছেন? আমরা তো এটাই চাই যে নির্বিঘ্নে আমরা যেন একটা ঈদ, আমি যদি অন্য বাহিনীর কথা বলি, সবাই কিন্তু তার কর্মস্থলে চাকরি হয়ে যাবে, তাই না? বিশেষ করে শহরের দিকে। তো সেক্ষেত্রে আপনারা যারা শহরের আছেন, যারা ওয়ার্ড দল নেতা বা দলনেত্রী আছেন, ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের মেম্বাররা থাকতে পারে, ওদের সাথে কথা বলে অন্য অন্য ব্যক্তির সাথে কথা বলে, সার্বিক যে পরিস্থিতি সেখানে যদি কোনো রিস্ক থাকে যে চুরি বা ডাকাতি কিংবা হচ্ছে ছিনতাই,
অবনতি হয়।
তুলনামূলক খারাপ না, কিন্তু আরো ভালো কিংবা হচ্ছে কোনো ধরনের অঘটন যেন না ঘটে, ঠিক আছে? আমরা চোখ কান খোলা রাখবো। আপনারা কিন্তু
ওকে।
কাছে আসো, একটু কাছে আসো।